রবিবারের দুপুরে এরকম যদি একটা চিকেনের রেসিপি থাকে তাহলে জমে যায়। খুব টেস্টি, চটজলদি বানিয়ে ফেলুন এই রেসিপি। নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রবিবারের দুপুরে আড্ডা দিতে দিতে বানিয়ে ফেলতে পারবেন চিকেনের এই রেসিপি। আমি একটা প্যানে তেল গরম করে নিয়ে তার মধ্যে অল্প পরিমাণে দারচিনি, লবঙ্গ আর এলাচ দিলাম। এই গরম মশলা একটু গরম হয়ে গেলে 1.5 কাপ কুচনো পেঁয়াজ, 2 চামচ আদার পেস্ট আর 1 চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপর পেঁয়াজের মধ্যে আলু দিয়ে দিলাম। এবার চিকেনের পিসগুলো আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে আমি আলু আর চিকেন একটু ভেজে নেব। আমি চিকেনটাতে আগে থেকে লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আমি এভাবে কিছুক্ষণ ভেজে নেব। তারপর কষা মাংসের একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এই চিকেনের মধ্যে জল দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। জল দিয়ে 10 মিনিট ঢেকে রেখে দেব লো ফ্লেমে। চিকেন সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করার আগে আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে আমি এভাবে ভালোভাবে মিক্স করে নেব। গরম ভাতের পাতে এরকম যদি একটা চিকেনের গ্রেভি থাকে তাহলে অন্য কোনো সবজির আর দরকার পড়বে না। আমার এই সহজ আর টেস্টি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।